আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটি বিশেষ পদ্ধতিতে বেগুন ভর্তা করে দেখাবো। বেগুনটি আমরা প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি। কিছু জায়গা রেখে রেখে বেগুনটি কেটে নিব। তারপর এর উপর দিয়ে দিব তেল। ভালোভাবে তেল দিয়ে বেগুনটি মাখিয়ে নিব। তারপর বেগুন পোড়ানোর আয়োজন। বেগুন পোড়ানোর জন্য আমি একটি স্ট্যান্ড নিয়েছি, যার উপর আমি বেগুন রাখবো। এখন আমি চুলার উপরে বেগুন দিয়ে দিব বেগুনগুলো পোড়ানোর জন্য। এভাবে যদি বেগুন ভর্তাটি আপনারা করেন তাহলে খেতে এত মজা হয় যে আঙুল চেটে পুটে খেয়ে শেষ করে ফেলবেন। এক বেগুন ভর্তাতেই এক প্লেট ভাত খেয়ে শেষ করা কোনো ব্যাপারই হবে না। আমি এপিট ওপিট করে বেগুনটি ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। আমার বেগুন পুরানো প্রায় হয়ে এসেছে। এখন আমি বেগুনগুলো উঠিয়ে নিব। এবার কিছুক্ষণ বেগুনগুলো ঠান্ডা হতে দিব। এর মাঝে আমি ভেজে নিব পেঁয়াজ বেগুন ভর্তায় দেওয়ার জন্য। বেগুন ভর্তায় অথবা যে কোনো ভর্তায় পেঁয়াজ ভেজে ব্যবহার করলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আপনারা চাইলে অবশ্য কাঁচা পেঁয়াজ ব্যবহার করতে পারেন, কিন্তু কাঁচা পেঁয়াজের থেকে ভাজা পেঁয়াজের স্বাদ দ্বিগুণ হয়। আমি স্বাদ মতো কয়েকটি মরিচ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের যে যেমন ঝাল খান সেই ঝাল অনুযায়ী মরিচ ব্যবহার করবেন। আমার বেগুন সামান্য ঠান্ডা হয়েছে। এখন আমি বেগুনের উপরের যেই ছুলকোগুলো আছে সেই ছুলকোগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ ওই অবস্থায় যদি আমি ভর্তাটা করি তাহলে ভর্তার স্বাদ নষ্ট হবে, খেতেও ওই রকম মজা লাগবে না। আমি প্রত্যেকটা ছুলকো উঠিয়ে নিয়েছি। আমি বেগুনটা একটু ভেতরে কেটে দেখে নিব যে ভেতরে কোনো পোকা আছে কিনা, কারণ অনেক সময় দেখা যায় বেগুনের ভেতরে পোকা থাকে। এবার আমি ভাজা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি ভর্তাটি বাটনে করছি। বাটনে করলে ভর্তার স্বাদ আর একটু বেশি লাগে। এভাবে বেগুন ভর্তা বানালে বেগুন ভর্তার স্বাদ প্রচুর হয়। এরকম বেগুন ভর্তা পরিবারের সকলকে যদি খাওয়াতে পারেন তাহলে প্রশংসায় পঞ্চমুখ হবেন আপনি। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আপনারা যে যার স্বাদ মতো লবণ দিবেন, কেউ লবণ বেশি খায় কেউ কম খায়, সেজন্য স্বাদ মতো লবণ ব্যবহার করবেন। আমি ভালোভাবে বেগুনটিকে মাখিয়ে নিচ্ছি।
আমার ভর্তা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের সকলকে পরিবেশন করে দেখাবো। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। like এবং subscribe মাধ্যমে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।